আজকে আসছি এই ভাইরাল ঝালমুড়িওয়ালার দোকানে। উনি আহ, এই তো হচ্ছে একটু এই মুড়িগুলো একটু দেখা, ওইদিকে এদিকে আনো ক্যামেরাটা, আরো কাছাকাছি আনো। উনি ঝালমুড়ি বিক্রি করে, ওনার ঝালমুড়ি খুবই সুস্বাদু। তো আজকে ওনার কাছ থেকে দেখি আবারও আহ, ঝালমুড়ি খাই। আমি তো প্রায় প্রায়ই খাই, তারপর আজকে আবার একটু স্পেশাল করে তৈরি করবেন, আর এমন স্পেশাল তৈরি করবেন যাতে হচ্ছে মানে আমার মতো যারা যারা এই ভিডিও দেখে আপনার এখানে ঝালমুড়ি খাইতে আসবে তারা সবাই যেন এরকম তৃপ্তির সাথে খাইতে পারে, তারা যেন ঘন ঘন আপনার এখানে খাইতে চায়, একবার খাইলে যেন দশ বার খাইতে মন চায়, এইরকম ভাবে তৈরি করবেন।
অবশ্যই। এই যে প্রথমে আমি দিলাম, এই প্রথমে দিলাম আমি চানা,
আপনি কি কি দিবেন সবকিছু বললেন। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার বুট,
বুটটা দেখান।
এই যে আপনার বুট দিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, তারপরে দিলাম আপনার মুড়ি, এই যে মুড়ি দিলাম। তারপরে দিলাম এই যে আপনার পেঁয়াজ, তারপরে দিলাম এই যে মরিচ।
হ্যাঁ, মরিচ। আচ্ছা, এক এক মিনিট, এই এদিকে একটু ক্যামেরাম্যান একটু এদিকে আসো, হ্যাঁ, সরাসরি দেখাও যে কি কি আইটেম গুলো দিচ্ছে উনি।
আচ্ছা,
এটা আমি দেখাচ্ছি। এই যে এটা, এটা হচ্ছে চানা, মানে এটা চিকন চানা। আহ, তারপর এই তো এটা হচ্ছে, এটা হচ্ছে আহ, কি ভাঙ্গা বুট যেটাকে বলে, ভাঙ্গা বুট।
ফাল্টি বুট, ফাল্টি বুট, হ্যাঁ ভাঙ্গা বুট।
আচ্ছা ঠিক আছে, এটা আপাতত ঢেকে রাখি। আহ, আচ্ছা এক মিনিট একটু ওদিকে যাও দেখি। তারপর এখানে কি কি আছে দেখি, ঢাইকে রাখছেন।
আর তারপরে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ।
পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। আচ্ছা, তারপর আর কি কি দিচ্ছেন?
আচ্ছা, তারপরে দিচ্ছি আপনার এই যে ডাল ভোনা, এই যে ডাল ভোনা।
ডাল ভুনা।
আচ্ছা,
আচ্ছা, ডাল ভুনাটা দিলে টেস্ট অনেকটা বাড়ে।
অবশ্যই। আচ্ছা, তারপরে দিচ্ছি আপনার এই যে মশলা, স্পেশাল মশলা।
মশলা, এটা স্পেশাল মশলা।
মানে
আচ্ছা, এই মশলা আপনি কত প্রকার আইটেম দিয়ে তৈরি করছেন?
এই মশলা আমি তৈরি করছি এগারো প্রকার আইটেমে।
এগারো প্রকার আইটেমে।
জি,
তাতে এগারো প্রকার আইটেম যে এখানে ইয়া করছেন, তাতে এটা তো অনেকটা সুস্বাদু হওয়ার কথা নাকি?
অনেকটা ইনশাল্লাহ সুস্বাদু হওয়ার কথা।
আচ্ছা, আজকে আরো মানে অন্যান্য দিনের থেকে আরো স্পেশাল তৈরি করবেন, যাতে আমার এই এই ভিডিওটা দেখে যারা যারা খাইতে আসবে তারাও যেন ওইরকম স্পেশাল পায়।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, পুরো ঝালমুড়িটা তৈরি করেন। এর সাথে কি আরো কোনো কিছু ইউজ করবেন না এই পর্যন্তই?
না, এ পর্যন্তই।
আচ্ছা, এখানে আপনার এই ঝালমুড়ি যে এত সুন্দর এই যে কারিশমা, এটা আসলে কি আপনার হাতের জাদু নাকি মশলার জাদু?
না, এটা আমার হাতেরও জাদু আছে, মশলারও জাদু আছে।
মশলার জাদু আছে।
জি
আর কখনো কখনো দেখা গেছে যে এই ভালো মশলা বা ভালো সবকিছু ইউজ করার পরেও টেস্ট হয় না, আবার কখনো কখনো দেখা গেছে যে নর্মাল কিছু ইউজ করলেও অনেকটা টেস্ট হয়। এখানে হাতেরও কারবারই অনেকটা আছে। তো দেখি ওনার ঝালমুড়িটা তৈরি হয়ে গেল।
অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ তৈরি হয়ে গেছে।
এটা আরেকটু আরেকটু মিক্স করে ইয়ে করে দেন। হুম হুম ঠিক আছে। এটা তো অনেকটা দেখতেই আমার কাছে খুব ভালো লাগতেছে, এটা খেয়ে তো আরো টেস্ট পাবো। একটু এদিকে আনো তো ক্যামেরাটা দেখাই।
এটা অনেকটা সুস্বাদু জিনিস।
আচ্ছা আচ্ছা, এক মিনিট একটু দেখাই। হ্যাঁ, এরকম কালারটা অনেকটা সুন্দর একটা কালার আসছে, দেখি খেয়ে তো আরো স্বাদ পাবো। আমার তো জিভে জল চলে আসলো। হ্যাঁ, ঝালমুড়িটা এখন দেন দেখি আমাকে, আমি খাই।
হ্যাঁ, এখানে কত টাকার ঝালমুড়ি?
ভাই এখানে দিচ্ছি আমি দশ টাকা ঝালমুড়ি।
এখানে দশ টাকার ঝালমুড়ি। দশ টাকার ঝালমুড়ি পরিমাণেও অনেকটা বেশি আছে, মোটামুটি খারাপ না। আপনারা যারা ভিডিও দেখে আসবেন আপনাদেরকেও এইরকমই দেবে, এরকমই সুস্বাদু ঝালমুড়ি উনি দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা,
এই যে হাত দিয়ে খাবেন না, এই যে কাঠ দিলাম, কাঠ দিয়ে খাবেন,
তো আমার সাথে আমি যে খাবো এই স্বাদটা কি আমি একাই পাবো না দর্শকও পাবে? ভাই এদিকে আসেন, আপনারা যারা দর্শক আছেন আপনারা একটু খেয়ে দেখেন আসলে টেস্টটা কেমন।
দর্শকও পাবে।
এই এই কাঠটা আপনি হাতে নেন, দেখি আমি আগে খাই।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু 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 একটু। এখন ঝালমুড়িটা কেমন লাগছে ভাই?
না না ভালো হচ্ছে।
অস্থির, সুপার। আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে ঝালমুড়ি খাইছি, তবে আমাদের গ্রামে আমাদের আশেপাশেই যে এত সুন্দরভাবে এত সুস্বাদুভাবে ঝালমুড়ি তৈরি করতে পারে আমার এই দাদা, আসলে আমার জানা ছিল না। তো এর এর আগেও খাইছি, তবে উনি ছিল না, তো ওনার ছেলে ছিল। ওনার ছেলে এরকম স্পেশাল, মানে হাতেরও তো কিছুটা কারিশমা আছে, হাতেরও তো কিছুটা জাদু আছে। এ এ বাবু এদিকে আসো তো, তুমি এদিকে আসো, আসো আসো, একটু খেয়ে দেখো তো কেমন লাগে। নাও কাঠটা হাতে নাও, খেয়ে দেখো
ভালোর কথা শুনে আপনাদের কথা শুনে ধন্যবাদ, ভালো লাগতেছে।
কেমন লাগতেছে বলো তো। খুব ভালো লাগতেছে, মানে স্বাদ তো নাকি? এর আগে অন্যান্য জায়গায় যে ঝালমুড়ি খাইছো তাদের ওগুলোর থেকে এটা বেস্ট আছে তো? আমার কাছে বেস্ট। এখন কথা হলো যে এই যে ঝালমুড়িটা আমাদেরকে আপনি খাওয়াচ্ছেন এগারো প্রকার হচ্ছে মশলা মিক্স করে, আমি তো কোনো কিছু আপনাকে ওইভাবে না বললেই আমি কিন্তু আমার মতো করে খেয়ে নিলাম, কারণ আমার এটাতে বিশ্বাস আছে। এখন দর্শক কিভাবে বুঝবে যে এটা আসলে ভালো না মন্দ, এই বিষয়টা জাস্টিফাই করার ক্ষেত্রে আপনার হাতের তৈরি ঝালমুড়ি, আমি তো খেয়ে ফেলছি, যা আবার আমার হবে, আপনার হাতের তৈরি করা ঝালমুড়ি আপনি নিজেই খেয়ে দেখাবেন এখন।
আমাকে খাইতে বললেন?
হুম, আপনি খেয়ে দেখাবেন।
অনেক প্রসাদ হয়েছে।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে আমি চাই আপনার এই ঝালমুড়ির যাতে খ্যাতিটা না কমে, এটা যাতে খ্যাতিটা আরো বাড়ে, যাতে এটা আরো সুস্বাদু হয়।
অবশ্যই অবশ্যই
মানে এখন যে সুস্বাদু আছে এটা হলেও চলবে, এটা এনাফ, যথেষ্ট, এর থেকে যেন নিচে না নামে।
অবশ্যই।
আর কথা হচ্ছে যে দর্শক যারা এই ভিডিও দেখে যারা খেতে আসবে, তাদেরকে আপনি তাদের মন জয় করতে তাদেরকে কখনোই নর্মাল খাবার খাওয়াবেন না, এত সুন্দরভাবে তৈরি করে দিবেন যাতে আপনার কাস্টমার বাড়ে এবং হচ্ছে আপনার এখানে কেউ যদি একবার ঝালমুড়ি খায় সে যেন আবার বারবার খেতে তার ইচ্ছে হয়।
ভাই আমি এই ছোট্ট ঝালমুড়িটা দিয়া বেচা কিনা কইরা বিক্রি কইরা আমার ছোট্ট সংসারটা আল্লাহ পাক চালাইতেছে।
জি, আলহামদুলিল্লাহ।
ভাই। তারপরে যে পানি আছে, পানির বোতল আছে,
ও আর একটা মজার বিষয় হচ্ছে ঝালমুড়ি খাওয়া শেষে পানি নিয়ে কোথাও কোনো টেনশন করতে হবে না, পানি এখানেই বোতলে থাকে, এখানেই খাইতে পারবেন।
পাওয়া যায়।
আর হচ্ছে যে যদি কখনো বোতল খালি হয়ে যায় কোনো সমস্যা নাই, আপনাকে দিয়ে কষ্ট করতে হবে না, উনি নিজেই কষ্ট করে পানি এখানে আবার কালেক্ট করে রেখে দেবে।
ওকে,
ধন্যবাদ বন্ধুরা, আপনারাও এই তো এনার নাম হচ্ছে শহীদ ভাই, এনার এখানে আপনারা ঝালমুড়ি খাইতে আসবেন, খুবই সুস্বাদু ঝালমুড়ি উনি তৈরি করে। আর মশলাও মোটামুটি এগারো আইটেমের আছে। সাথে উনি, আপনি শুধু এটাই বিক্রি করেন না ফুচকা বা দই অন্য কিছু?
ভালো লাগলে আমার কাছে আসেন, আমি ফুচকাও বিক্রি করি।
ফুচকা বিক্রি করেন। আচ্ছা, উনি ফুচকা বিক্রি করে। এখানে আপনারা যারা গ্রামে হাতের কাছে যারা ফুচকা খাওয়ার জন্য আগ্রহী আছেন তারা এখানে চলে আসতে পারেন।
আজকে হয়তো দুঃখের বিষয় নাই, আল্লাহ হাইতে বাঁচালে আগামীকাল।
শেষ আগামীকাল তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার ফুচকাটা রেগুলার থাকবে, আপনারা সবাই আসবেন, ফুচকা খাবেন, ঝালমুড়ি খাবেন। এবং হচ্ছে ওনার খাবারের আমি যে রিভিউ দিলাম এর বাইরে আপনারাই নিজেরাই খেয়ে বুঝতে পারবেন যে আসলে কেমনটা। ধন্যবাদ।